হিল্লা বিবাহ এটা আসলে কি শরীয়ত সম্মত? এই হিল্লা বিবাহ বলা হয় তাকে যেটা মানুষ চুক্তিতে বিবাহ করে, অর্থাৎ এক সপ্তাহ অথবা কয়েক ঘন্টার জন্য অথবা এক বছর দুই বছর এই চুক্তি করে যে বিবাহ করা হয় সেটাকে বলা হয় হিল্লা বিবাহ। এই হিল্লা বিবাহ শরীয়তে ইসলামে কোনো জায়েজ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতে, তার কথা অনুযায়ী যে ব্যক্তি হিল্লা বিবাহ করল, এই হিল্লাকারী যে করল, যার সাথে করলো, উভয়জনই উপর লানত আল্লাহ তাআলা। এই জন্য হিল্লা বিবাহ জায়েজ নাই। অনেকে মনে করে যে আমার প্রথম স্বামীর সাথে তালাক হয়ে গিয়েছে, তার কাছে বৈধ হওয়ার জন্য অনেকে এই পন্থা অবলম্বন করে যে আমি আরেকজনের কাছে বিবাহ বসি, চুক্তিতে বিবাহ বসি, সে আবার আমাকে তালাক দিবে, এরপরে আমি আবার আমার প্রথম স্বামীর ঘরে আমি চলে যেতে পারবো না। এইভাবে চুক্তির মাধ্যমে করা যাবে না। যদি আপনার স্বামী আপনাকে তালাক দেয়, তাহলে আপনি যার কাছে বিবাহ বসবেন চুক্তির মাধ্যমে বসতে পারবেন না, রিয়েলি বসতে হবে। এবং সে রিয়েলি ভাবেই সংসার করার পর যদি কোনো সমস্যার কারণে যেভাবেই হোক সে যদি তালাক দেয়, সেক্ষেত্রে আপনি আপনার ওই প্রথম স্বামীর কাছে আপনি যেতে পারবেন, আপনার প্রথম ওই স্ত্রীর কাছে আপনি প্রথম স্বামীর কাছে যেতে পারবেন। এ হচ্ছে শরীয়তের মাসআলা। কিন্তু আমাদের দেশে গতকালকে আমি যে ঘটনাটা পড়লাম খুবই খারাপ লাগলো। একজন আলেম হয়ে এই হিল্লা বিবাহ আমাদের ইসলামে জায়েজ নাই, উভয়ের জন্য এটা পাপ, কখনোই বৈধ নয়। সুতরাং আমরা এদিকে খেয়াল রাখবো যেন এই পাপে যেন আমরা না জড়াই। এই মাসআলা সম্পর্কে আমাদের ভালোভাবে ভালো মুফতির কাছে যেতে হবে, সেইভাবে আমাদের মাসআলাগুলো মানতে হবে। তা না হলে আমরা গুনায় জড়িয়ে যাব, জেনায় জড়িয়ে যাব, আমরা পাপ করব, আল্লাহ তাআলা লানত আমাদের উপরে পড়বে, উভয়জনের উপরে। এমন ঘৃণিত কাজ যে করেছেন তার আমরা নিন্দা জানাই। একজন সম্মানিত ব্যক্তি হয়ে তার কাছ থেকে আশা আমরা করতে পারি না। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। হিল্লা বিবাহ বিবাহ ইসলামে জায়েজ নেই, অর্থাৎ চুক্তি করে বিবাহ করা দুই ঘন্টার জন্য, তিন ঘন্টার জন্য, সপ্তাহের জন্য, মাসের জন্য, এটা ইসলামে জায়েজ নেই। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।